কার্যক্রম নিষিদ্ধ করা আওয়ামী লীগের লকডাউনকে ঘিরে কঠোর নিরাপত্তা দিচ্ছেন দাউদকান্দি মডেল থানা পুলিশ। আমরা এই মুহূর্তে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি টোল প্লাজাতে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকামুখী যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোকে প্রতিটি গাড়িগুলো চেক করে করে কিন্তু ঢাকামুখী করা হচ্ছে। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সকাল থেকেই পুলিশের একটি টিম মহড়া দিয়ে যাচ্ছেন এই দাউদকান্দিতে। আমরা এই আওয়ামী লীগের লকডাউনকে ঘিরে সার্বিক পরিস্থিতি জানবো। দাউদকান্দি থানার ওসি জোনায়েদ চৌধুরী, সার্বিক কি পরিস্থিতি সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আমাদের কুমিল্লা জেলার মাননীয় পুলিশ সুপার স্যারের দিক নির্দেশনায় বর্তমানে কথিত লকডাউনের আমাদের যে
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে Nazmul modern hospital, Monimukta complex, Jhumka cinema hall সংলগ্ন, toll plaza, Daudkandi, Comilla. Phone 01711947418।
Daudkandi থেকে আমাদের ইলিয়টগঞ্জ, আমাদের দাউদকান্দি সীমানা এলাকায় আমরা পর্যাপ্ত নিরাপত্তা ডিউটিতে নিয়োজিত আছি এবং পরিস্থিতি স্বাভাবিক আছে, যান চলাচল স্বাভাবিক আছে। কোনো মানুষের যেন অপ্রীতিকর ঘটনায় না পড়ে তাদের সার্বিক দিক দেখাশোনা এবং তাদের চেকপোস্ট করে আমাদের কোনো দুষ্কৃতিকারীরা যাচ্ছে কিনা, কোথাও দুষ্কৃতিকারীরা রাস্তায় অবস্থান করতেছে কিনা, দুষ্কৃতিকারীরা এলাকায় কোনো দুর্ঘটনা ঘটায় কিনা, আমরা সেদিকে কঠোর নজরদারিতে রাখছি এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে দাউদকান্দি এলাকায় তেমন কোনো অপ্রীতিকর ঘটনা এখনও ঘটে নাই। আমরা জোরদার ডিউটি অব্যাহত আছি। আমরা ভোর সকাল থেকে 5টা থেকে শুরু করেছি, এখন পর্যন্ত চলমান আছে ডিউটি আমাদের। চেকপোস্টটা আমরা যেগুলো সন্দেহজনক মনে হচ্ছে মাইক্রো বাস, এগুলো আমরা চেকপোস্ট করতেছি। সন্দেহজনক লোকজন চলাফেরা করলেও তাদেরকে আমরা চেক করতেছি, চেকপোস্টে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেছি, সেরকম কিছু আমরা পাইনি।
আর পিছনে আসো।
আনাফ।